আমি যেটা বলতে চাচ্ছি, নির্বাচন যেটা নিয়ে শুরু করেছি, নির্বাচন লুটেরাদেরকে পুনর্বাসিত করে, কথাটা সত্য না। নির্বাচন হতে হবে। নির্বাচনের বাইরে যারা কথা বলবে তারা হাসিনার দোসর, কারণ হাসিনা 16 বছর নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, নির্বাচন চায়নি, নির্বাচন হতে দেয়নি। আজকে যারা নির্বাচনের বিরুদ্ধে কথা বলবে তারা হচ্ছে হাসিনার দোসর, তারা হাসিনার খালাতো ভাই, তারা হাসিনার জন্মগত ভাই, তারা হাসিনার মানে কি বলবো পোষা কুকুর, এর বাইরে আর কিছু বলার নেই। সুতরাং নির্বাচন হইতে হবে।
আসসালামু আলাইকুম। টিটু সাহেব বলছেন, যারা নির্বাচন মানেন না, যারা নির্বাচন ছাড়া অন্য কিছু বিশ্বাস করে, তারা হচ্ছে হাসিনার পুশা কুকুর। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশে রাজতন্ত্র আছে। সেই রাজতন্ত্র বিশেষ করে সৌদি আরব, দুবাই, কাতার, ইয়েমেন, এই কুয়েত, বাহরাইন, সেখানে কিন্তু কোনো জীবনেও কোনো দিন ভোট হয়নি। তারা রাজার পরে ছেলে রাজা, অর্থাৎ পারিবারিক তন্ত্র হচ্ছে সেখানে। তো সেই যেই দেশে রাজতন্ত্র, যেই দেশে জীবনে ভোট হয় নাই, সেই দেশগুলোর সাথে কিন্তু এই আমেরিকা এবং কানাডা, পশ্চিমারা সুন্দর সুসম্পর্ক। বাংলাদেশ থেকে সবচাইতে সুন্দর বন্ধুত্ব হচ্ছে এই কানাডা, এই আমেরিকা। তো যে দেশে টিটু সাহেব তাকে খায়, সে দেশের কোনো চিন্তা নাই। তিনি বলছেন বাংলাদেশে যারা নির্বাচন ছাড়া অন্য কোনো চিন্তা করে তারা হচ্ছে হাসিনার পুষা কুকুর, হাসিনার দূষর। আমরা কি নির্বাচন চাই না? আমরা নির্বাচন অবশ্যই চাই। কি নির্বাচন? যেটা ভোটের আগের দিন রাত ভোট হয়ে যাবে সেটা না, ডামি নির্বাচন হবে। আমরা সেই ধরনের নির্বাচন চাচ্ছি না। হাসিনা তো নির্বাচন দিয়েছে, আমরা তো বিগত 15 বছর নির্বাচিত সরকার দেখেছি, হাসিনা নির্বাচন দিয়েছে, কিন্তু ওই নির্বাচন আমরা চাই না। আমরা চাই সত্যিকার অর্থে জনপ্রতিনিধি বাংলাদেশের আসুক, সংস্কার করে আওয়ামী লীগকে ধ্বংস করে তারপরে নির্বাচন হোক। দেশটাকে রক্ষা করতে হবে, এটাই হচ্ছে আমাদের মন্তব্য। নির্বাচন আমরাও চাই। ইনকিলাব জিন্দাবাদ।